এর ভিতরে লেবু দেওয়া হয়েছে, কমলা লেবু। আমার নাবিলাই প্রথম কমলা লেবু খাবে। উলি বাবা, উলি বাবা, ডান হাত দিয়ে নেয় আমার মা। আমার মা ডান হাত দিয়ে নেওয়া শিখে গেছে। এই তোমরা কি দেখছো? কি মা মজা, কামড় দাও, কামড় দাও। এই কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। আম্মা আপনি মজা পাচ্ছেন? উলি বাবা, উলি বাবা, সুন্দর এত মজার জিনিস তো। বাবা তো এত সুন্দর মজার জিনিস আনছে তো। হুম হুম। এই তোমার মেয়ে খাচ্ছে দেখো কেমন করে। মীরা দেখে যাও। হুম আম্মু মজা মজা। তুমি তো একটা কমলাই শেষ করতে পারবা না মনে হচ্ছে মা। হুম।